ফাইনালি ব্যান্ড ওরা করিয়েছে লোগো চা নিয়ে নিয়েছি,
Inspires us to romanticize your life.
কত কিছু দিয়েছে, বিরিয়ানি। এখন খাবো, কিন্তু প্লেটটাই এত ভারী, এর উপরে মাল নিয়ে তো আমি ধরতেই পারছি না। একটা রাখার জায়গা হলে সব থেকে ভালো হতো, বলো।
হ্যালো ফ্রেন্ড, আজকের ব্লগটা আমরা যাচ্ছি ইউটিউবের ইনভিটেশনে।
কখন ঢুকবে গো?
জানি না, আগের বারের মতো হবে মনে হচ্ছে।
এখানে প্রচুর লোক এসে গেছে। 10টা থেকে শুরু তো, কটা বাজে এখন?
9:46।
চলো এবার দেখি ঢোকা যাক ভেতরে। প্রচুর লোক এসে গেছে, কিন্তু চেনাশোনা তো কাউকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ গো,
না, দেখতে তো পাচ্ছি।
তা আপাতত যাওয়া যাক ভেতরে। ফাইনালি ব্যান্ড ওরা করিয়েছে লোগো।
তো এই ইনভিটেশনটা ছিল কলকাতায়, সেই জন্য বাড়ি থেকে সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম ইনভিটেশনের জন্য। তো সেখানে গিয়ে দেখি তখনও দরজা খোলেনি। যাই হোক, খানিকক্ষণ পরে দরজা খুলে দেখলাম ব্রেকফাস্টে দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছে। তো আমি খাবার দেখে লোভ সামলাতে না পেরে আগেই ঝাঁপিয়ে পড়লাম খাবারের ওপর। তো ফার্স্টে প্লেট নিয়ে দেখো কত রকমের রোল করেছে। তো ম্যাক্সিমামটাই ছিল কিন্তু পনিরের ওপর, আর চিকেন ছিল একটা আইটেম। তো আমরা এখানে পনির রোল নিয়ে নিচ্ছি, তার সাথে ছিল মাছের চপ, পনির চপ, আরও অনেক কিছু। আর এই ইনভিটেশনে কিন্তু আমাদের এখানে অনেক রকম ফাংশানও হয়। তো ব্লগটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর অনেক বড় বড় ক্রিয়েটার এখানে আসে, কিন্তু আমার চেনাশোনা ঠিক কাউকেই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, আমরা এখানে আপাতত খাবারে কিন্তু ব্যস্ত হয়ে গেছি। আর এখানে আমি রোল নেওয়ার পরে তারপরে মোচার চপ নিচ্ছি, আর তার সাথে কাসুন্দি। প্রত্যেকটা খাবারের কিন্তু নাম লেখা রয়েছে, যাতে সবাইকে নিতে সুবিধা হয়। আর এখানে অনেক পরিমাণে করেছে, অতএব কোনো অসুবিধাই হচ্ছে না। আর গরম গরম খাবার দারুণ ভালো লাগছে, কিছু কিছু কিন্তু ঠান্ডাও হয়ে গেছিলো। তো আমরা সমস্ত কিছু নিয়ে নিলাম ট্রাই করব বলে। জানোই তো খাবার সামনে পেলে সব কিছুই আমার ট্রাই করতে ইচ্ছা হয়। তো যাই হোক, এখানে কিন্তু খাবারের সাথে ক্যালোরিও লেখা ছিল। তো ক্যালোরির কথা মাথায় রেখে কি আর খাওয়া সম্ভব বলো তো? সেই জন্য আমি ওইসব বোর্ড ফোর্ড না দেখেই ঝাঁপিয়ে পড়লাম। তো এখানে পান্তুয়াও ছিল গরম গরম, তার সাথে সন্দেশ ছিল, আরও অনেক রকমের স্যালাড ছিল। আমাদের কিন্তু ব্রেকফাস্ট লাঞ্চ দুটোরই কিন্তু এখানে অ্যারেঞ্জমেন্ট ছিল।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক নেবো।
আর এই দেখো গোলাপ জামুনগুলো দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে কখন খাবো কখন খাবো।
ঝোল ঝোল একদম ইয়ে করে
তো অতি কষ্টে একটা নিলাম, কারণ বাদবাকি জিনিসগুলোও আমাদের খেতে হবে।
ঠিক আছে,
তো তারপরে চলে গেলাম সন্দেশের কাউন্টারের দিকে।
দাদা চলে যেতে দাও।
এখানে সন্দেশ প্রচুর ছিল, যটা ইচ্ছা নেওয়া যেতে পারে, কিন্তু আমরা খুঁজছিলাম, আবার ক্যালোরিও দেখছিলাম, সব দেখে শুনে আমরা নিয়েও ছিলাম প্লেট ভর্তি করে দেখছো।
এরপর ইভেন্ট চালু হবে না? সুগার ফ্রি কোনটা আছে?
আর এই ইভেন্টটা ছিল কলকাতায় রাসবিহারীর একদম মোড়েই। তো যাই হোক, খুব মজাই করেছি এখানে সবাই মিলে এসে। আর ব্রেকফাস্টের পর তারপরে মেন ইভেন্টটা শুরু হয়।
কি ওটা? ব্যাস ব্যাস, একটাই নাও।
তো তোমরা দেখতেই পাবে কি কি হয়।
হ্যাঁ,
তো আমি এখানে সমস্ত খাবারগুলো গুছিয়ে নিয়ে একদম খাবার ওপরে ঝাঁপিয়ে পড়ছিলাম। আর এখানে কিন্তু কিছুই কম নেই, সমস্ত কিছুই অনেক পরিমাণে দেওয়া আছে।
দেখো ওইদিকে আছে তো, ওই তো কি আছে কি
আর সমস্ত কিছু স্যালাড ফ্যালাড দিয়ে, মেয়োনিজ দিয়ে বেশ সুন্দর করে সাজানো। আমি তো খাওয়ার জায়গাই খুঁজে পাচ্ছিলাম না, কোনখানটা দাঁড়িয়ে খাবো, এত ভিড় এত ভিড়।
কি আছে ওটা?
আর দেখতেই পাচ্ছ সমস্ত লোক এসছে। আর তোমাদের চেনাশোনা কে কে এসছে আশা করছি ব্লগে দেখেই বুঝতে পারবে। এখানে একটা জায়গা করে দাঁড়িয়ে পড়লাম খাবার জন্য।
কি খাবো? খাও।
মোটামুটি খাওয়া আমাদের প্রায় চলছেই। আর তার সাথে পেছনে দেখো কত লোকের ভিড়, সবাই কিন্তু সকাল থেকে খায়নি, সেই জন্য সবাইকারই খুবই খিদে পেয়েছে, সেই জন্য আগে পেট ভরে খেয়ে নিয়ে তারপরে ইভেন্টের মজা নেওয়া যাক। কিন্তু অর্ধেক খাবার ঠান্ডা ছিল বলে একটু চামড়া চামড়া মতো হয়ে গেছিলো।
চা নিয়ে আসো দুটো, খিদে পেয়ে গেছে।
তো যাই হোক, কিছু করার নেই। এরপরে একটুখানি চা কফি খেয়ে তারপরে ভেবেছি সোজা ইভেন্টে ঢুকে যাবো আমরা। চলো।
এখানে চায়ের সরঞ্জামগুলো সাজিয়ে রেখেছে। এই যে তোমাদের দাদা এসে গেছে, এবার ওর খাওয়ার পালা।
মাছেরটা বেশ ভালো, পনিরও।
ও নিয়েছে পনির ওই রোলগুলো।
Thank you.
তারপরে আমি এখানে কাড়া নিয়ে নিয়েছি।
আর
আর চা মানে কাড়া বলতে যে নুন দেওয়া থাকে সেটা আমি জানতাম না।
এইটা এইটা এদিকে লম্বাটা।
এখানে কাড়ার মধ্যে চায়ের সাথে নুন দেওয়া ছিল। আমার অতটা ভালো লাগেনি খেতে, আর আমরা ওইভাবে খেয়ে অভ্যস্ত নয় চাটা, সেই জন্য।
হ্যাঁ হবে।
তো যাই হোক একটুখানি খেয়েছি, খেয়ে পুরোটাই আমাদের দাদাকে দিয়ে দিলাম, বললাম তুমি খেয়ে নাও। তারপরে আমরা ইভেন্টে ঢুকে গেছি।
Okay, and now it's time to call my co-creators on the stage.
R ইভেন্টে সমস্ত ক্রিয়েটারদের prize দেওয়া চলছে।
Inspires us to romanticize your life one moment at a time.
তারপরে এখানে অনেক রকমের fun game অ্যাক্টিভিটি এখানে অ্যারেঞ্জ করেছে।
And যদি আমরা কখনো এটা নোটিস করে থাকি যে আমরা একটা কন্টেন্ট ক্রিয়েটার বলুন বা কোনো ভিডিওর সাথে তখন রিলেট করতে পারি যদি।
তারপরে এই যে আমাদের একটা স্ক্র্যাচ কার্ড দিয়েছে, এটা একটা সুন্দর গেমসের ওরা আয়োজন করেছিল, এটাও খুব ভালো লেগেছে। তারপরে এখানে আর একটা বোর্ডের গেমস চলছে, নিজের মানে যে চ্যানেল আছে সেটাকে তোমাকে এঁকে বোঝাতে হবে, সেখানেও অনেকে এখানে অংশগ্রহণ করেছে। তো এর ওপরেও একটা প্রাইজ দেওয়া হয়েছে। বিভিন্ন রকমের ছোট ছোট একটা করে ইভেন্টের ওরা কম্পিটিশান করে সেখানে প্রাইজ দিচ্ছে। তারপরে আমাদের এখানে একটা গানের কৌশিক শেঠ এসেছিলো, উনি গানের আর কি কম্পোজ করে প্লাস গান করে, সে একটা সুন্দর গান শুনিয়েছে আমাদের এখানে। তো মোটামুটি আমাদের প্রোগ্রাম প্রায় 2 থেকে 3 ঘন্টা চলেছে। তারপরে আমাদের মোটামুটি ইভেন্টের এখন শেষের দিকেই। তো তারপরে আমরা ইভেন্ট থেকে বেরিয়ে গেলাম। সবাই নিজে যার নিজেদের ক্রিয়েটারদের মধ্যে ছবি তোলা, আরও কোলাবোরেশন মানে একসাথে কাজ করা, সমস্ত কিছুই হচ্ছে। তো আমরা আবার চলে গেলাম খেতে।
ডাল মাখানি,
আমরা এবার লাঞ্চে দাঁড়িয়েছি। লাঞ্চে দেখতে পাচ্ছ ফার্স্টেই দিয়েছে ফ্রাইড রাইস, তারপরে দিয়েছে ডাল মাখানি, আরও অনেক রকম আইটেম করেছে।
আলুর দম, এটা হচ্ছে পনির,
এটা একটা আলুর দমের মধ্যে কি একটা করেছে কষা কষা, এটা একটা পনিরের আইটেম করেছে। সমস্ত ডিশগুলোই খুব ডিলিশিয়াস খেতে ছিল, কিন্তু সব তো খাবে না, সেই জন্য যেটা যেটা পছন্দ সেটা সেটা নিয়ে খাচ্ছে। তো এখানেও প্লেট ভর্তির কাজ চলছে, আর আমি হয়েছি এখন ক্যামেরাম্যান, আর আমার প্লেটটা নিতে হবে একটু পরে, সব তো একসাথে করা সম্ভব না।
ব্ল্যাক বিন,
আর যদি অনেকক্ষণ দাঁড়ানো হয় তাহলে অনেক ভিড় হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে করছে। এখানে রুটি, চিলি চিকেন, আরও অনেক কিছু ছিল, বিরিয়ানি, chicken biryani, তারপরে স্যালাডের অনেক অপশান ছিল। এখানে রায়তা, পেঁয়াজ, শসা, তারপরে তোমার টমেটো, কর্ন, প্রচুর প্রচুর, মানে খেয়ে খেয়ে আমরা হাঁপিয়ে গেছি সেদিনকে রীতিমতো। আর এই সমস্ত ডিশগুলো তোমাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখো একটু পরে এত ভিড় হয়ে যাবে এই জায়গাটা যে দাঁড়াবার কোনো জায়গাই থাকবে না। আর এখানে ডেজার্টেরও অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এখানে দেখো, এখানে বাটারের সাথে ওই পাউরুটি, এটাকে কি বলে আমি ঠিক বলতে পারছি না, তার সাথে একটা স্যুপ দিচ্ছিল।
একটু সাইডে এসো না, এইখানটা দাঁড়াও।
খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল, প্রত্যেকটা খাবারই খুব টেস্টি ছিল।
মারামারি কাটাকাটি চলছে।
আমরা খুঁজছি কোনখানটা একটু ফাঁকা আছে, সেখানটা দাঁড়িয়ে একটুখানি খাবো।
এইখানটা আসো, নাও খাও। কত কিছু দিয়েছে, বিরিয়ানি ভালো। আর আমি আমার প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি, ভুড়ি ভোজ করেছি এখানে। এখন খাবো, কিন্তু প্লেটটাই এত ভারী, এর উপরে মাল নিয়ে তো আমি ধরতেই পারছি না। একটা রাখার জায়গা হলে সব থেকে ভালো হতো, বলো।
আমি খাবো না ক্যামেরায় তুলবো কিছুই বুঝতে পারছি না, কারণ এই ভিড়ের মধ্যে এক হাতে প্লেট ধরবো না এক হাতে ক্যামেরা ধরবো, আর প্লেটগুলো ছিল সেরকম ভারী, ধরে রাখাই যাচ্ছে না। তো দেখো কি অবস্থা হয়েছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকেই। এবার তোমাদের দাদাকে বললাম একটু তুমি ধরো আমি খাই, বলে আমি এই যে চিকেন খাচ্ছি। বিরিয়ানিটাও খুব লাইট ওয়েট, খুব ভালো করেছিল খাবারগুলো। তো মোটামুটি খাওয়া আমাদের শেষ। এবার আমরা ডেজার্টে এসে ঝাঁপিয়েছি। এখানে তিরামিসু করেছে, এটা একটা ধরনের কেক, এটা আমার ভীষণ ভালো লাগে। আর এখানে আছে রসগোল্লা, আহা, আর তার সাথে আছে আইসক্রিম, যেটা ইচ্ছা আবার যতটা ইচ্ছা পরিমাণে।
ভালো খেতে? ঠান্ডা?
এবার তোমাদের দাদা ওই জন্য খাচ্ছে।
আমার আবার গলায় ব্যথা। কেক তো এটা, তিরামিসু তো কেক। ধরো ওইগুলো কি দিচ্ছে গো? নাট। যা এই মুজ মুজ নিচে আবার কফি।
তারপরে চলে এসেছি আইসক্রিমের কাউন্টারে, আইসক্রিমও দিচ্ছে এখানে। আর এখানে মোটামুটি ভ্যানিলা ফ্লেভার এটা, আর তার সাথে রসগোল্লা। তো আমার একটু গলায় ব্যথা ছিল, ওই জন্য বেশি আমি আইসক্রিম খেতে পারিনি, অল্প করে নিয়েছি। আর নিজেই গার্নিশিং করে নেওয়ার ব্যবস্থা আছে, খুব সুন্দর ব্যাপার একটা। নিজেই চকলেট সস দিয়ে, ড্রাই ফ্রুটস দিয়ে সুন্দর করে গার্নিশিং করে
নিজেই গার্নিশিং করে নিচ্ছি রে, সব মিষ্টি, যাই খাই না কেন। আমার বাদামটা রাখো, ভালো।
খেয়ে দেখো।
আর বেশি খাবো না, গলায় ব্যথা।
মোটামুটি খাওয়া দাওয়া শেষ, চলো এবার বাড়ি যাওয়া যাক। ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।